নমস্কার বন্ধুরা, আমার বঙ্গরান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। নিরামিষ ডিশগুলোর মধ্যে মটর পনির আমার বেশ পছন্দের। মটর পনির আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। আশা করি ভীষণ ভালো লাগবে বাড়িতে একবার এইভাবে বানালে। আমি এখানে কিছুটা পনির নিয়েছি। এবার এটাকে ছোট ছোট করে কেটে হালকা গরম জলের মধ্যে রেখে দেব। এটাকে আর ভাজবো না, এইভাবে এটাকে রান্না করব। এবার একটা কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হলে আগে থেকে কেটে রাখা কয়েক টুকরো আলু, গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম আর অল্প নুন হলুদ দিয়ে এগুলো ভেজে তুলে নেব। এরপর এই কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে তাতে কয়েক টুকরো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ দিয়ে দেব। আর সাথে দেব তিনটে শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। আর দেব এতে কয়েক টুকরো আদা। আদাটা হালকা বাদামি কালার হলে এরপর দিয়ে দেব বেশ কিছুটা চিনেবাদাম আর কাজু বাদাম। সবগুলো হালকা ভেজে নিয়ে দিয়ে দেব টমেটো কুচি আর দেব স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। এরপর দু মিনিট একটু কষিয়ে নিয়ে নামিয়ে নেব। এটা ঠান্ডা হলে এবার এটাকে একটু পেস্ট করে নেব। কড়াইতে একদম অল্প তেল দিয়ে এবার পেস্টটা দিয়ে দেব, সঙ্গে মশলা ধোয়া জলটাও দিয়ে দেব। এটাকে দু মিনিট একটু কষিয়ে নেব। এবার মশলা থেকে তেল ছেড়ে এলে এতে এক চামচ চিনি দেব আর দেব ভেজে রাখা সবজি আর পনিরগুলো। একটু নেড়ে চেড়ে অল্প জল দিয়ে আবারও এক মিনিট মতো কষিয়ে নেব। এবার এটাতে এক কাপ মতো আমুল দুধ দিয়ে দু মিনিট ফুটিয়ে নিলেই তৈরি মটর পনির। আপনারা অনেক রকমভাবে পনির ট্রাই করেছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।